নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুষ্টিগুণে ভরা বাচ্চা থেকে বুড়ো সকলের প্রয়োজনীয় পালং খিচুড়ি, অর্থাৎ পালং শাক দিয়ে খিচুড়ি রান্না। তো বন্ধুরা, এটা এতটাই সুস্বাদু হয় খেতে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো রেসিপিটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এখানে রয়েছে 4-5 রকমের ডাল, আছে মুসুরি, মুগ, ছোলা, মটর ও অড়হরের ডাল। সব ডালই এক মুঠো করে করে রয়েছে। প্রথমে ঠিক ছিল না যে ভিডিওটা করব, পরে ভাবলাম এত কিছু দিয়ে যখন করছি তখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আগেই ডালগুলো আমি ছোট প্রেশার কুকারে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো যখন মনে হলো এটাকে ভিডিও ক্যাপচার করব, তখন ফোনটাকে ঘরে আনতে গিয়েই এসে দেখি ডালগুলো একটু একটু দাগ হয়ে গেছে। আসলে প্রেশার কুকারটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল, ভাগ্যিস বেশি পুড়ে যায়নি, খুবই সামান্য দাগ হয়েছে। তো ডালগুলোকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ডালগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি বেশ কয়েকবার করে কষলে ধুয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, ডালগুলো ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে এখন প্রেশারের ঢাকনা আটকে আমি ওভেনে বসিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে তারপর প্রেশার কুকারটাকে ঠান্ডা করে আমি খুলে নেব। এই যে বন্ধুরা, প্রেশার কুকার সিটি দিয়ে ঠান্ডা করে তারপর আমি খুলে নিলাম। এখানে ডালগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে। এর মধ্যে কিছুটা জল দিয়ে একটু নেড়ে নিয়ে এটাকে আমি সাইডে রেখে দিলাম। এদিকে আমি আগে থেকেই ছোট এক বাটি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিট। এটা আমার ঘরের প্রতিদিনের ভাত খাওয়ার চাল, যেটাকে জিরা রাইস বলে। রান্নার কিছুক্ষণ আগে যদি চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে সে ভাতটা খুব সুন্দর হয়। এখানে আমি একটা বড় আলু আর একটা সাদা মূলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা পালং শাক ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। একেবারে কুচি করে কাটিনি, একটু বড় বড় করেই কাটা আছে। এদিকে আমি ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা গরম হতেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি 4টে শুকনো লঙ্কা। একটু নেড়ে নিয়েই এবার দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর শুকনো লঙ্কাগুলোর কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু ও মূলোগুলোকে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এবার দিয়ে দিলাম আমি এক টুকরো গ্রেট করা আদা। আদা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালগুলোকে। চালের জলটাকে কিন্তু আমি ঝরিয়ে দিয়েছি। চাল দিয়ে বেশ কিছু সময় ধরে এটাকে একটু নেড়েচেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। খিচুড়িটা এই পদ্ধতিতে করলে খুব টেস্টি হয়। বেশ খানিকক্ষণ পর চালের গা থেকে যখন জলটা শুকিয়ে যাবে, চালটা একটু ভাজা ভাজা মতো হবে, তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জল দিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরে, ধনে ও লঙ্কার গুঁড়ো আর হলুদ। মশলাগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এবার ঢাকা চাপা দিয়ে দিলাম কয়েক সেকেন্ডের জন্য, কেননা ঢাকা চাপা দিয়ে সরে গেলে কিন্তু বন্ধুরা এটা উতরে পড়ে যাবে, তার ফলে সব তেল মশলাগুলোও কিন্তু সব পড়ে যাবে। তাই ঢাকা চাপা দিয়ে কিন্তু সরা যাবে না। উতরে ওঠার আগেই ঢাকাটাকে খুলে নিলাম। এখন বেশ কিছু সময় ধরে এটাকে ফুটতে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চালগুলো সেদ্ধ হচ্ছে। বেশ কিছু সময় পরে যখন এর জলটাও অনেকটা শুকিয়ে যাবে আর চালটাও প্রায় 90% সেদ্ধ হয়ে যাবে, তখন আমি সেদ্ধ করে রাখা ডালগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম আর বেশ ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি লবণটাকে চেক করে নিয়ে আবার একটু লবণ দিলাম। এবার ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলোকে। পালং শাকগুলো দিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে শাক পাতাগুলো খিচুড়ির সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখনও যারা যারা লাইক দেননি অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আমাদের কিন্তু রান্নাটা একটু বাকি আছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি আর দিলাম গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, এই শীতে কিন্তু অবশ্যই এই রকম খিচুড়ি একবার বানিয়ে খাবেন। যারা শাক পাতা খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। তো এখন আমাদের রেডি পুষ্টিগুণে ভরা পালং খিচুড়ি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।